নবরাত্রি উদযাপনে বলিউড নায়িকাদের চাঁদের হাট বসেছিল। ক্যাটরিনা কাইফ থেকে শুরু করে রাশ্মিকা মান্দানা, শিল্পা শেট্টি থেকে শুরু করে মালাইকা আরোরা, কে কে হাজির হলেন এবং কে কি পরে আসলেন চলুন দেখে নিই।
Thank you.
এদিন ক্যাটরিনা কাইফ একটি মিষ্টি কালারের শাড়ি পরে এসেছিলেন। ভিকি ঘরণীকে দেখে তো অবাক সকলেই। বেশ সুন্দরই লাগছিল ক্যাটরিনা কাইফকে। জানা যায় এদিন স্বামী ভিকি কৌশলের জন্য ব্রত রেখেছিলেন ক্যাটরিনা কাইফ। সবার প্রথমে ক্যাটরিনা কাইফই এই ইভেন্টে এন্ট্রি নেন। শিল্পা শেট্টিও কম যায় না, তিনিও শাড়ি পরে এই ইভেন্টে হাজির হয়েছিলেন। তাকে দেখতেও বেশ সুন্দর লাগছিল। তবে রাশ্মিকা মান্দানা অন্য গেটআপে এদিন হাজির হয়েছিলেন, পরে এসেছিলেন সালোয়ার কামিজ। তবে তার মিষ্টি ইঙ্গিত পাপারাজিদের দেখাতে ভোলেননি। বাবা মারা যাবার পর প্রথমবারের মতো মালাইকা আরোরাও এই ইভেন্টে হাজির হয়েছিলেন। তিনি এই দিন একটি সোনালী কালারের লেহেঙ্গা পরে এসেছিলেন, আর এসেই যেন সকলের লাইমলাইট কেড়ে নিলেন মালাইকা আরোরা। হাজির হয়েছিলেন কৃতিও। কৃতিও এই দিন শাড়ি পরে এসেছিলেন। তবে কেউ কেউ বলছেন তার তো স্বামী নেই, তাহলে এমন গেট আপ কেন? তবে নবরাত্রিতে মল্লিকা শেরওয়াতের এ কেমন লুক, একেবারে খোলামেলা গেটআপে ধরা দিলেন মল্লিকা শেরওয়াত, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শাড়ি পরেছেন অথচ বুকে আঁচল নেই। বহুদিন পরে এই নায়িকার দেখা মিলল। শ্রদ্ধা কাপুরও এদিন হাজির হয়েছিলেন, একদম সাধারণ গেটআপে এদিন তাকে দেখা গেল। এছাড়া সাইফ আলী খান, অজয় দেবগনও নবরাত্রির এই ইভেন্টে হাজির হয়েছিলেন। তো ভিউয়ার্স, নবরাত্রির সাজে কোন নায়িকাকে দেখতে বেশি সুন্দর লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।